নেই কোনো ছুটি, দিনের পর দিন বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত করা হচ্ছে ঠিকই, কিন্তু মিলছে না পারিশ্রমিক। অবশেষে বিডিও অফিসে বিক্ষোভ করে ডেপুটেশন জমা দেন ভিআরপি কর্মীরা। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মহকুমার ফাঁসি দেওয়াতে। তাদের অভিযোগ, কাজ করার পরেও গত চার মাস ধরে তাদের বকেয়া বেতন আটকে রাখা হয়েছে।
অন্যান্য যেগুলো আছে সেগুলো ঠিকঠাকই পাচ্ছে, কিন্তু আমরা কাজ করেও সেটা পারিশ্রমিক পাচ্ছি না। সেটাই আমাদের বলার যে সব কিছুই যখন হচ্ছে তাহলে আমাদের এইগুলো কেন, আমরা এর থেকে কেন বঞ্চিত হচ্ছি?
আছে, সেই টাকাটাও আমাদেরকে যত তাড়াতাড়ি পারে যেন আমাদের বেতনটা দিয়ে দেয়। আর বেতনটা সবার জন্য বৃদ্ধি করছে, আমরাও চাচ্ছি যে আমাদের জন্যেও তিনি একটু ভাবুক যে কিছু টাকা যেন আমাদের জন্যেও বাড়ানো।
মানে পরিশ্রমটা করি, ছুটি না হোক আমরা মানে কি কাজটা করি মাসে মাসে এসে ত্রিশ দিনেই কাজ করি, কিন্তু তবুও আমরা সে সম্মানের টাকাটা পাচ্ছি না।
ভিআরপি ছেলে মেয়েরা মাত্র পঁচিশ দিন না তিরিশ দিন কাজ করতো, আমি দুশো বিয়াল্লিশ দিন করে দিয়েছি অলরেডি। আস্তে আস্তে ওদের আমি অন্য কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টারের মাধ্যমে অন্য কাজে লাগাবো। আমি এটা একটা প্ল্যান করবো আফটার ইলেকশন।
দু হাজার উনিশে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিলেও আজও তা বাস্তবায়িত হয়নি। বেতন বৃদ্ধি, বকেয়া বেতন সহ একাধিক দাবি নিয়ে বিক্ষোভে সামিল হন তারা। দাবি পূরণ না হলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি ভিআরপি কর্মীদের।
আমাদের দাবি মানে ষাট বছর পর্যন্ত আমাদের যে এটা কর্ম নিচটা করতে হবে। আর যারা মহিলারা আছে ওদের একটা ছুটি থাকে যে গর্ভবতী ওইটা করতে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পুরো বিষয়টি জানানো হয়েছে বলে দাবি বিডিওর।
কিন্তু নভেম্বরেরটা রিসেন্টলি গত সপ্তাহে এসছে, বিল আসলে চলে যাবে, কিন্তু তারপরেও এখনও তিন মাসের পেন্ডিং আছে। এর আগেও জানানো হয়েছে হায়ার অথরিটিকে, আবার জানানো হবে। সেটাও ওরা বললো, মৌখিকভাবে শুনলাম, লিখিতভাবে একটা দিয়েছে। আমরা হায়ার অথরিটির সঙ্গে এটা নিয়ে কমিউনিকেট করব।
পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.